শকালে ঝগড়া সারাদিন উকুনি কি মারবো নাকডম ইখু টিপি টিপি মারবো ঝগড়া করে লাই তো পাছ নি কি করবো আবে মজা আয়েগা না ভিড়ো উকুনি লাগাইতে কি মজা লাগছে এই ভাবে যদি কোনো উকুকে মারতে পারতো কি মজা লাগতো

ঝগড়া রাতে ঝগড়া ঘুমোতে গিয়েও চলে

সকালে ঝগড়া ঝগড়াটে ঝগড়া ঘুমোতে গিয়েও জলে ঝগড়াটে ঝগড়াটে আমার মা কি ব্যাপার হইলো তুমি কাজছো না গান করছো না না মা মা দশটা না পাঁচটা না একটা মাত্র তুমি আমার মা ও কাজ করো না কো আমার মা তুমি মরে গেলে আমাদের কি হবে মা ও কাজ করো নাই আমার মা গো আমরা তোমাকে ছেড়ি তাই বাতি করি আমার মা গো कोई पेट मोटा तुमार মা কে কি আমি একলা পেট মুটা বলেছি তোমার মাও তো আমাকে বড় উকুন বলে টিপি টিপি ধরে মারছিল তোমার কাছে কি আমি এত বেশি মারা যাবে না আমার মাগো নালে আমার বউ ভাত খাবে না আমার মাগো তুমি একটু বোঝার চেষ্টা করো আমার মাগো দেখো তোমার সুরজুল আমার মুখেও সুচ নিয়ে আসছে আমার মাগো আপনি বিশকে 有人。<laughs> <laughs> মায়ের পেটের বো ওকে চোখানে চোখানে বো তুমি আমার মায়ের পেটের বউ যে মায়ের পেটের বোন হয় হয় আসলে বেড়ে গেছে ভুলে বেড়ে গেছে শোনা চলো তুই একটু ভাত দেবা চলো

এই বিয়া তুই বুঝিসনি নি বুঝিস নি কর না না কাছে যাওয়া যাবে না আই তুমি রাখো ভাই পরে কথা হবে রিকশা আছে মিং সেইভাবে নাটক কেন করছে গানের সুর তুলছে নিশ্চয়ই এর মধ্যে কোনো খটকা আছে দেখি তো আজকে একটু এসো না না তোমাকে আর নাম্বার সেভ করে সেলিম ভাই বলি সত্যি করি বলো এই নাম্বার কার আমি মরি যাও আরে কি হবে তুমি ফাইল তো সন্দেহ করছো ওটা তো সেলিম ভাইয়েরই গলা সেলিম ভাই ঠিক আছে কিন্তু মেয়ে গলা কেন আ আরে বুঝতে পারলাম না তাহলে মনে হয় সেলিম ভাইয়ের বউ পাশে আছে সেলিম ভাই কি মনে হয় ডাকছে তাই তুমি ওই শুনেছো তুমি আমার পাশে আছো ওই দিক থেকে একটা কথা শুনতে পাচ্ছ না ওই রকম হ্যাঁ তাও তো বলার কথা কিন্তু তুমি ভুলভাল বকছো কেন ম্যাগ কিছু নাই বাজকে পড়বে টাজকে পড়বে বকছো যাও কাজে যাও এমনি সংসারের অভাবে চালায় পথ দেখতে পাচ্ছ আহা বউ যখন জেটি মাঠে পাঠাইছে যাই ছবি তো সঙ্গে গল্প করি আসি কি এ হে রাহা নেই যাতা তাড়া পি এসি আরে বাবারে কি ঝাজগু? দিদি আমি বন্ধনে স্যার আপনার কিস্তিটা বাকি আছে যে কিস্তিটা দেন এই মিনসি আবার কি বলছে আমি বন্ধনে লোন নিছি নাকি লোনের টাকা যে খরচ করেছে সে দিবে দাঁড়ান আমি দেখে দিচ্ছি এই বড় বাইরে বেরিয়ে এটা কিস্তির টাকা নিতে আসছে কিস্তি আমরা দেব কেনে? আছে সে কিস্তি দিবে লোন যখন আপনি নিয়েছেন কিস্তিও আপনাকেই দিতে হবে এই মিনশি ভুলে কি আগে জান না গুড়া না এখানে এসে করছে এই আমি বন্ধনে লোনটা তুলনু আর তোর বাপের অসুখ বুইলি টাকাগুলো আমার কাছ থেকে নিয়ে গালি দি মোর মোর করে খরচ করলি আর এখন পাতুলটি কথা বলছিস ওই আমি জানি নি আমি কিস্তি টাকা দিব না বলেছি দিব না যা পারবে কই কি বললি টাকা দিবেনি ঘরে ঘর বেঁকে দিচ্ছ নো তোর ঘর করে দেব তুই আমার ঘর ব্যাকা করে দিবি আর আমি তোকে ছেড়ে দিব আজ আমার স্বামী ছানা নিয়ে এসেছিল ছানা কি আমিও গায় বল করছি আই আজ আমার গায় হাত দিতে আসলে একবার বেগুন ছানা করে শেনি দিব দেখুন আপনারা আলোচনা করেন আর বেগুন ছানা করেন ও আমার দেখি লাভ নাই আপনার আগে আমার টাকাটা দেন মিনশি তোর কিছু বলি রে কি কি কাছে হয়ে গয়া আমরা শাউড়ি বই ঝামেলার কোছর তোর ঢোকার কি দরকার তুই ছাদ ছাদের মতো থাকবি তো আর মতে ঢুক্তা তোর টাকা পাবে তুই চুপচাপ তো ঝামেলানা করতে দে থেকে আমার কুটকুট করছে ভাবে গাল দিয়া দি কোইছে আজ বুনো 100 টাকা পাবো না ও আমাদের দুই বউ হ্যাপি ঝগড়াটে ও ঝগড়া করতে করতে বেলা যে কাটে ও আমাদের দুই বউ

হ্যালো ভাই তোমরা ঠাকো আমার নাম আকাশ মাতাল মোদ

पजा के लिए हमें खोज दीजिए

来。

আমার কোনো দরকার নাই তুমি ছোট ছেলে তুই আমাকে বলে পরীক্ষা করবি সম্বন্ধি ফেজ কেটে ফেলবো